প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকে অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা ছোট পরিসরে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিয়ে মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে অল্প পরিসরে খামার করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা আপনারা হোম ডেলিভারি পাবেন। তাই এই শীতের শেষ পর্যায়ে আপনার খামারে অরিজিনাল দেশি হাঁসের বাচ্চা লালন পালন করে ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান হতে পারেন। সম্পূর্ণ পানি ছাড়া এবং আপনার বাসাবাড়ির আঙিনায় এই চীনা হাঁসের বাচ্চাগুলা লালন পালন করতে পারবেন। আপনার বাসাবাড়ির ছাদ এবং পরিত্যক্ত স্থান পরিষ্কার করে ছোট পরিসরে আপনার ফ্যামিলির সঙ্গে থেকে খামার করুন। আজই যোগাযোগ করুন।